তুমি মা উপমা, ব্রহ্মা আদি দেবগণে দিতে নারে সীমা। দেব নর সকলের বিভব রূপিণী, জগত ঈশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, তব অংশ রূপা হয় যত ভবে ভবে যত নারী। ত্রিদশ ঈশ্বরী তুমি ত্রিদশ মণ্ডলে, লক্ষ্মীরূপে অধিষ্ঠিতা তুমি ভূমণ্ডলে। ক্ষীরোদ সাগরে তুমি সাগর নন্দিনী, গোলকধামেতে তুমি মাধব মোহিনী। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সত্যস্বরূপিণী তুমি বেদ প্রসবিনী। পদ্মাবতী নামে তুমি ব্যক্তপদ্মবনে, কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে। তুমি মা সুশীলা সতী কেতকী কাননে, তুমিই কদম্বমালা কদম্বের বনে। রাজলক্ষ্মী রূপে তুমি থাকো রাজপুরে, গৃহলক্ষ্মী ঘরে ঘরে ব্যাপ্ত চরাচরে। দরিদ্রকে দিতে পারো তুমি রাজপদ, তোমার শ্রীপদ ভবে অভয় সম্পদ। দয়াময়ী ক্ষমাময়ী অধমতারিণী, অপরাধ ক্ষমমাগো তরাও জননী। অন্নদে বরদে মাতো বিপদ হারিণী, দয়া করো দয়াময়ী ওই নারায়ণী। এই রূপে স্তুতি করি ভক্তিযুক্ত মনে, এক মনে সদাগর ব্রত কথা শুনে। ব্রত সমাপন শেষে করিয়া প্রণাম, মানস করিল ব্রতের আসি নিজ ধাম। কহে সাধু ব্রত বধূগণে লক্ষ্মীব্রত সারো, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। শ্বশুরেরও বাক্য শুনি হৃষ্টা বধূগণ, ভক্তিযুক্ত মনে করে ব্রত আচরণ। ভক্তের অধীন দেবী হইয়া সদয়, সাধুর দুর্গতিরাশি করিলেন ক্ষয়। দেবীর কৃপায় বহু সম্পদ লভিল, দারিদ্রতা দূর হল বিপদ খণ্ডিল। ভাসিয়া উঠিল সপ্ততরী সহ ধন, বিস্ময়ে উল্লাসে পূর্ণ সকলের মন। প্রত্যক্ষে লক্ষ্মীর বাক্য দেখিয়া নয়নে, ভক্তি ভরে ভাবে সবে সদা সর্বক্ষণে। হিংসাদ্বেষ পরিহরি ভ্রাতা বধূগণ, সকলে মিলিয়াছিল পূর্বেতে যেমন। শান্তিপূর্ণ নিকেতন হইল সাধুর, দয়া ধর্মের রত সবে ঐশ্বর্য প্রচুর। শাস্ত্রের বচনে এই লক্ষ্মীর চরিত্র, পড়িলে শুনিলে হবে পরম পবিত্র। নিষ্ঠার সহিত যদি গ্রন্থ যদি ঘরে রাখে, লক্ষ্মীসহ নারায়ণ সেই গৃহে থাকে। লক্ষ্মীব্রত যে রমণী করে এক মনে, দিনে দিনে বাড়ে তার ধন পুত্রজনে। সর্বদা শান্তিতে থাকে দূরে যায় তাপ, লক্ষ্মীব্রত করিলে না থাকে দেহে পাপ। পতিপুত্র হিতৈষিণী সতী যে রমণী, স্বপ্নাদেশে করে ব্রত সর্বার্থদায়িনী। সতীর সাধনা ধন এই লক্ষ্মীব্রত, কালে কালে প্রতিগৃহে হল প্রবর্তিত। অতএব মতি রাখি লক্ষ্মী দেবীর পদে, বিধিমতো কর ব্রত তরিবে বিপদে। সতীর নিমিত্ত ব্রত সদা তার জয়, অসতীর ধর্মকর্ম বিফল নিশ্চয়। অসতীর কর্মদোষে যায় রসাতল, সতীর সতীত্বে ধর্মে সর্বত্র মঙ্গল। সতী সাধ্বী পতিব্রতা যত ব্রতীগণ, প্রণাম করহ ব্রত কথা হলো সমাপন। নমস্তে করুণাময়ী দুঃখনাশিনী, অগতির গতি হও তুমি নারায়ণী। ক্ষীরোদ সম্ভবা দেবী বিশ্ববিমোহিনী, বিশ্বমাতা কৃপাময়ী জগত জননী। সভক্ত বৎসলা তুমি সত্যস্বরূপিণী, পদ্মাসনা হরিপ্রিয়া ভূতাপহারিণী। চঞ্চলা কমলা তুমি ত্রিলোকপালিনী, প্রণমামি দয়াময়ী মাধব মোহিনী। ভিক্ষামাগি পথযোগে কাতর অন্তরে, লক্ষ্মীনারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করে। জয় গুরু।